সামনে আইলাম একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী কর্ম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি।
আপনার নাম কি আপু?
মেঘলা ভাই।
মেঘলা। কোথায় থাকেন মেঘলা আপু?
ভাই রাজশাহী জেলা থাকি, রাজশাহী।
রাজশাহী থাকেন?
হ্যাঁ।
গ্রামের বাড়ি আপনার রাজশাহী?
হ্যাঁ ভাই, গ্রামের বাড়ি রাজশাহী।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
রাজশাহী আম ভাই আমরা দুই বোন।
দুই বোন। আপনি বড় না ছোট?
হ্যাঁ, আমি বড়।
আপনি বড়। আপনার বাবা কি করে, আপনার মা কি করে?
হ্যাঁ। ভাই গেলের আম্মু মানে অসুস্থ আছে, গেলের আব্বা অনেক আগেই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতেছেন, কেন আসলেন ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইলাম একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী কর্ম, এটাই ইচ্ছা, একটা ভালো মানুষ পাইলে।
আপনার এলাকায় সেরকম মানুষ নেই?
ভাই গরিবের মাইয়া তো ভাইয়া, মানে অনেক যৌতুক চাই, এটা সেটা চায়, তার জন্য আর কি হয় না।
আচ্ছা আচ্ছা, তা আপনার ফোন নাম্বার দিবেন যদি আপনাকে কেউ ভালোভাবে বিয়ে করে তার সংসারে নিয়ে যায়, সংসার করতে চায়?
হ্যাঁ দিমু।
নাম্বার আছে মুখস্থ?
মুখস্থ নাই ভাই, মুখস্থ নাই তো।
তো বলেন। বলতে পারবেন না? তো দেন আপনার মোবাইলটা আমার কাছে দেন, আমি বলে দেই।
না।
নাই তাহলে মৌসুমীর বেরো।
হয়েছে, বের হয়েছে নাম্বার?
হুম।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one seven five six four double three
আচ্ছা আচ্ছা। Zero one seven five six four double three nine five four.
nine five four, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, আর কিছু বলবেন আপনি?
না ভাই, কিছু বলবো না।
কিচ্ছু বলবেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।